বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার ইসরায়েলকে চাপে ফেলার নতুন কৌশল অবলম্বন করছেন এরদোগান। জানিয়ে দেব, হঠাৎ করেই ট্যাঙ্ক উৎপাদন বাড়াচ্ছে তুরস্ক। এছাড়া রয়েছে মোদির তৃতীয় মেয়াদে শপথ গ্রহণ আগামীকাল রবিবার। সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হল পাকিস্তান সহ পাঁচ দেশ। এবার ইসরায়েলকে চাপে ফেলার নতুন কৌশল অবলম্বন করলেন এরদোয়ান। ইসরায়েলকে অস্ত্র না দিতে সরবরাহকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রাজধানীর আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, গাজা উপত্যকায় কয়েক মাস ধরে প্রাণঘাতী আক্রমণ চলছে। এই থেকে ইসরায়েলকে বিরত রাখতে অস্ত্র সরবরাহ বন্ধ রাখতে হবে। ইসরায়েলকে সহায়তাকারী দেশগুলো এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নিতে বলেন। তুরস্কের নেতা মনে করেন, ইসরায়েলে গাজায় যে অপরাধ করছে তাতে ব্যবহারের জন্য অস্ত্র দিয়ে অন্য দেশের জড়িত হওয়া থেকে এখনই বিরত থাকতে হবে। এতে যুদ্ধবিরতির দিকে পরিস্থিতি এগিয়ে যাবে। এরদোয়ান বলেন, ইসরায়েলে গণহত্যার গোলাবারুদ অস্ত্র সহায়তা প্রদানকারী দেশগুলোকে এখন এই অপরাধের সঙ্গে জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে। এ সময় তিনি অভিযোগ করে বলেন, গাজায় গণহত্যা বন্ধ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় যথেষ্ট যথেষ্ট কাজ করেনি। অবিলম্বে যুদ্ধবিরতিতে সহায়তা করার জন্য সব বিবেকবান ও দায়িত্বশীল পক্ষকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর গত কয়েক বছরের সাতই অক্টোবর থেকে গাজা হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী নেতানিয়াহু। অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব সত্ত্বেও তারা অবিরাম বোমা বর্ষণ চালিয়ে যাচ্ছে। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলের হামলায় সাড়ে ছত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া তেরাশি হাজারেরও বেশি আহত হয়েছেন। এদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এদিকে গাজায় তীব্র হয়েছে খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের সংকট। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আসছে বহু লাশ। এত ভয়াবহতার পরেও থামছে না ইসরায়েল। সর্বশেষ আন্তর্জাতিক বিচারিক আদালতে গণহত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এক রায়ে আদালত তেল আবিবকে অবিলম্বে দক্ষিণ শহর রাফাতে হামলা বন্ধ করার নির্দেশ দিয়েছেন। এতেও কর্ণপাত করছে না দখলদাররা। এদিকে হঠাৎ করেই গণহারে ট্যাঙ্ক উৎপাদন বাড়াচ্ছে তুরস্ক। বিশ্বজুড়ে বাড়ছে যুদ্ধের ঝনঝনানি। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে মধ্য এশিয়া হয়ে ইউরোপ, বিশ্বের গুরুত্বপূর্ণ প্রতিটি কোণেই বাজছে যুদ্ধের দামামা। এমন পরিস্থিতিতে পরাশক্তিগুলো মেতে উঠেছে সমরাস্ত্র উৎপাদন আর বাণিজ্যের প্রতিযোগিতায়। নিজেদেরকে তৈরি করেছে সম্ভাব্য যুদ্ধে এগিয়ে থাকার মূল শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে। সেই দৌড়ে এবার সামিল হয়েছে ইউরেশিয়ান পরাশক্তি তুরস্ক। হঠাৎ করে বিপুল পরিমাণ ট্যাঙ্ক উৎপাদনে নজর দিয়েছে এরদোয়ানের দেশ।
তবে কি শীঘ্রই কোনো বড় আকারে যুদ্ধের শঙ্কায় রয়েছে আঙ্কারা? তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহার এক প্রতিবেদনে বলা হয়, তুরস্কের প্রথম নিজস্ব মেইন ব্যাটেল ট্যাঙ্ক আলটাইয়ের বিপুল পরিমাণে উৎপাদন শুরু করেছে। বুধবার দেশটির ঊর্ধ্বতন এক প্রতিরক্ষা কর্মকর্তা এমন তথ্য নিশ্চিত করেছেন। তুর্কি প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান বিএমসি ডিফেন্স এসব ট্যাঙ্ক উৎপাদন করছে। তুর্কি প্রতিরক্ষা শিল্পের head of presidency Haluk Gorgun জানান, এরই মধ্যে তুরস্কের মেইন ব্যাটেল ট্যাঙ্কের বিপুল পরিমাণ উৎপাদন শুরু করা হয়েছে। অনেক দেশই এই প্রকল্পের অংশীদারিত্ব নিতে প্রস্তুত রয়েছে। আঙ্কারা তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। তুর্কি এই কর্মকর্তা জানান, বিএমসি আধুনিক যুদ্ধকৌশল ও সমরাঙ্গনের চাহিদা অনুযায়ী আলটাই ট্যাঙ্কের আধুনিকায়ন করা হয়েছে, যা ট্যাঙ্কটির ধ্বংস ক্ষমতা ও স্থায়িত্ব বহুগুণে বাড়িয়ে তুলেছে। একই সঙ্গে তুরস্ক তার নির্মাণাধীন বিমানবাহী রণতরীর জন্য ড্রোনের সফল টেক অফ স্টেটও সম্পন্ন করেছে। শনিবার এক স্থলভিত্তিক রানওয়ে থেকে সফলভাবে তার প্রথম স্কি জাম্প পরীক্ষা সম্পন্ন করেছে। বাইকার টেকনোলজিসের শেয়ার করা একটি ভিডিওতে দেখা গেছে যে ড্রোনটি উত্তর পশ্চিমে তুরস্কে এরডিনে অবস্থিত একটি রানওয়ে থেকে আকাশে ডানা মেলে। এ সময় টিবি থ্রি ড্রোনটি বারো ডিগ্রি বাঁকা করে রানওয়ে থেকে টেক অফ করে, যা একটি বিমানবাহী রণতরীর ফ্লাইট ডেকের আদলে তৈরি। ড্রোনের পাশাপাশি সামরিক ড্রোনও ক্যামেরায় উন্নত করেছে তুরস্ক। এদিকে তৃতীয় মেয়াদে মোদির শপথ গ্রহণ আগামীকাল রবিবার। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নয়ই জুন তৃতীয়বার শপথ নিতে যাচ্ছেন বিজেপির নেতৃত্বাধীন জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স প্রধান নরেন্দ্র মোদী। এর আগে শনিবার তিনি শপথ নেবেন বলে খবর প্রকাশিত হলেও বৃহস্পতিবার সর্বশেষ খবরে জানা যায়, রোববার সন্ধ্যায় তিনি শপথ গ্রহণ করছেন। খবর Hindustan Times, Geo News, N D T V ও আনন্দবাজার পত্রিকার। সারা দেশে চুয়াল্লিশ দিন ব্যাপী সাত দফা ভোট গ্রহণ শেষে মঙ্গলবার লোকসভা ভোটের ফল ঘোষণার পর বুধবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতির মুর্মুর হাতে পদত্যাগপত্র তুলে দিলেন, সেটা গ্রহণ করেন তিনি। সেই সঙ্গে নতুন সরকার গঠন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে মোদীকে রাষ্ট্রপতি অনুরোধ করেছেন। এর আগে জানা গিয়েছিল, রোববার অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তেলেগু দেশম পার্টি। এর আগের দিন শনিবার শপথ নেওয়ার কথা ছিল নরেন্দ্র মোদীর। তবে সংশ্লিষ্ট সূত্র বৃহস্পতিবার জানায়, রোববার প্রধানমন্ত্রীর পদে মোদী শপথ নেবেন। পরিবর্তিত পরিস্থিতিতে বারোই জুন চন্দ্রবাবু শপথ নিতে পারেন। বিজেপি সূত্রে জানা যায়, মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল, ভুটানের রাজা জিগমে খেসর। শেখ হাসিনা ও বিক্রম সিংহের দুজনেই সঙ্গে বুধবার টেলিফোনে কথা বলেছেন নরেন্দ্র মোদী। শপথ গ্রহণ অনুষ্ঠানে তারা থাকবেন বলে জানিয়েছেন মোদীকে। শেখ হাসিনা এনডিএর বিপুল জয়ের জন্য মোদীকে অভিনন্দন জানিয়েছেন, আর তিনি সেখানে উপস্থিত থাকবেন বলেও জানিয়েছেন। অন্যদিকে ভুটান, নেপাল ও মালদ্বীপের প্রধানমন্ত্রীদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানের শীর্ষস্থানীয় নেতৃত্ব কেউ শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণপত্র পেতে পারেন।
আগামী মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যাওয়ার কথা রয়েছে। এই অবস্থায় এই মাসে শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী উপস্থিত থাকায় বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার প্রকাশিত দেশের পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভা নির্বাচনের ফলাফলে এনডিএ পেয়েছে দুশো বিরানব্বইটি আসন, বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে দুশো তেত্রিশটি আসন, অন্যান্য দলের প্রাপ্ত আসন সংখ্যা আঠারোটি। এখানে তাৎপর্যপূর্ণ হল এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেলেও দু হাজার চোদ্দ ও উনিশ সালের মতো এবার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কারণ পাঁচশো পঁয়তাল্লিশ আসনের মধ্যে লোকসভা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো তিয়াত্তরটি আসন, বিজেপি এককভাবে জিতেছে দুশো চল্লিশটি আসন। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হল পাকিস্তান সহ পাঁচ দেশ। পাকিস্তান সহ পাঁচটি দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হয়েছে। অপর চার দেশ হচ্ছে ডেনমার্ক, গ্রিস, পানামা ও সোমালিয়া। দেশগুলো জাপান, ইকুয়েডর, মাল্টা, মোজাম্বিক ও সুইজারল্যান্ডের স্থলাভিষিক্ত হল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের মেয়াদ দুই বছর। এশিয়া আসনে জাপানের স্থলাভিষিক্ত হয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার একশো তিরানব্বই সদস্য বিশিষ্ট জাতিসংঘের সাধারণ পরিষদে একশো বিরাশিটি ভোট পেয়ে দেশটি অষ্টমবারের মতো এই কৃতিত্ব অর্জন করে। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে একশো চব্বিশটি ভোটের প্রয়োজন ছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা পনেরো, এর মধ্যে স্থায়ী সদস্য পাঁচ। এই পাঁচ দেশ ভেটো শক্তির অধিকারী। তারা হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য ও ফ্রান্স। বর্তমানে অস্থায়ী সদস্য হিসেবে বহাল রয়েছে আলজেরিয়া, গায়ানা ও দক্ষিণ কোরিয়া, সিয়েরালিওন, স্লোভানিয়া, পাকিস্তান সহ নতুন পাঁচ দেশ। আগামী পহেলা জানুয়ারিতে পরিষদে যোগ দেবেন এরা।